অধিনায়ক হিসেবে ইংল্যান্ডের মাটিতে রেকর্ড চ্যালেঞ্জের মুখে জ্বলে ওঠেন শুভমান। ভারতীয় ক্রিকেটে কোহলি উত্তর যুগ শুরু। ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে ত্রিশত রান করলেন শুভমান গিল। কঠিন পরিস্থিতিতে যে তিনি সামনে থেকে নেতৃত্ব দিতে ভালোবাসেন তা বুঝিয়ে দিলেন ভারত অধিনায়ক। ভারতীয় ক্রিকেটে শুরু হয়ে গেল কোহলি উত্তর যুগ। সেই চার নম্বর, সেই আগ্রাসন, সেই বিপক্ষকে পিষে ফেলার অদম্য চেষ্টা, সেই সাহসী ব্যাটিং, সবই দেখালেন শুভমান গিল। অ্যাজবেস্টনে ইংরেজ বোলারদের পিটিয়ে দুশো উনসত্তর রান করলেন তিনি। ছাপিয়ে গেলেন কোহলিকেও। ত্রিশত রান হাতছাড়া হলেও কঠিন পরিস্থিতিতে যে তিনি সামনে থেকে নেতৃত্ব দিতে ভালোবাসেন তা বুঝিয়ে দিলেন ভারত অধিনায়ক। গত পঞ্চাশ বছরে টেস্টে ভারতীয় ক্রিকেটের ব্যাটন বদলেছে। সুনীল গাওস্করের কাছ থেকে পেয়েছেন সচিন তেন্ডুলকার। দুই দশকের বেশি সময় ধরে তিনি সেই দায়িত্ব সামলেছেন। নিজের চার নম্বর জায়গা তিনি ছেড়ে গিয়েছেন কোহলিকে। সচিনের মান রেখেছেন কোহলি। শুধু ব্যাটার হিসেবে নয়, অধিনায়ক হিসেবে নিজেকে আরও উচ্চতায় নিয়ে গিয়েছেন তিনি। অ্যাজবেস্টনে প্রথম ইনিংসে একাই পঁয়ষট্টি ওভারের বেশি ব্যাট করে ফেলেছেন শুভমান গিল। তাতে শুভমানের কোনো সমস্যা হয়নি। ফাইন লেগে পুল মেরে নিজের প্রথম দ্বিশত রান করেছেন তিনি। একত্রিশ বলে ছিয়াশি, জাতীয় দলের জার্সিতে একাধিক নজির বৈভবের। কী কী কীর্তি গড়ল চোদ্দ বছরের ব্যাটার? আইপিএলের পর জাতীয় দলের জার্সিতেও ধারাবাহিকভাবে ভালো খেলেছে বৈভব সূর্যবংশী। তৃতীয় ম্যাচে যে ইনিংসটি খেলেছে তা সমীহ আদায় করে নিয়েছে। একত্রিশ বলে ছিয়াশি রান করেছে, একাধিক নজিরও গড়েছে চোদ্দ বছরের ব্যাটার। আইপিএল থেকে তার প্রতিভার পরিচয় পেয়েছে ক্রিকেট বিশ্ব। এবার জাতীয় দলের জার্সিতেও ধারাবাহিকভাবে ভালো খেলছে বৈভব সূর্যবংশী। অনূর্ধ্ব উনিশ দলের হয়ে তৃতীয় ম্যাচে যে ইনিংসটি খেলছে তা সমীহ আদায় করে নিয়েছে। একত্রিশ বলে ছিয়াশি রান করেছে, একাধিক নজিরও গড়েছে চোদ্দ বছরের ব্যাটার। যুব দলের একদিনের ক্রিকেটের ইতিহাসে দ্রুততম ব্যাটার হিসেবে আশি বা তার বেশি রান করেছে বৈভব। দুশোর বেশি স্ট্রাইক রেটে রান করেছে সে। তার স্ট্রাইক রেট দুশো সাতাত্তর দশমিক চার এক। সে ভেঙেও দিয়েছে ভারতেরই সুরেশ রায়নার নজির। দু হাজার চারে রায়না স্কটল্যান্ডের বিরুদ্ধে আটত্রিশ বলে নব্বই রান করেছিলেন। স্ট্রাইক রেট ছিল দুশো ছত্রিশ দশমিক আট চার। অনূর্ধ্ব উনিশ একদিনের ক্রিকেটে ভারতীয়দের মধ্যেই দ্রুততম অর্ধ শতরানের নজির রয়েছে ঋষভ পন্থের। দু হাজার ষোলো সালে নেপালের বিরুদ্ধে আঠেরো বলে অর্ধ শতরান করেছিলেন বৈভব, দুটি বেশি বল নিয়েছে। ইংল্যান্ডে ভক্তের উপর রেগে গেলেন কোহলি, নিজের স্ত্রী অনুষ্কা, দুই সন্তানও। কি ঘটেছিল ইংল্যান্ডের রাস্তায়? স্ত্রী অনুষ্কা শর্মা এবং সন্তানদের নিয়ে বিরাট কোহলি এখন রয়েছে লন্ডনে। মূলত সন্তানদের স্বাভাবিক এবং উন্নত জীবন নিশ্চিত করার জন্য অধিকাংশ সময় লন্ডনে থাকেন বিরুষ্কা। রেগে লাল বিরাট কোহলি। লন্ডনে এক ভক্তের আচরণে বিরক্ত হন ভারতের অধিনায়ক।
প্রাক্তন অধিনায়ক অনুষ্কা শর্মাকে নিয়ে লন্ডনের রাস্তায় বেরিয়েছিলেন কোহলি। সেই সময় ঘটে ঘটনাটি। আইপিএল এর সময় টেস্ট ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত ঘোষণা করেন বিরাট কোহলি। ভারত ইংল্যান্ড সিরিজ চললেও এই মুহূর্তে কোহলির তাই ক্রিকেট নিয়ে ব্যস্ততা নেই। স্ত্রী অনুষ্কা এবং সন্তানদের নিয়ে তিনি রয়েছেন লন্ডনে। মূলত সন্তানদের স্বাভাবিক এবং উন্নত জীবন নিশ্চিত করার জন্য অধিকাংশ সময় তারা গুরুত্বপূর্ণভাবে কাটাচ্ছেন। সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিও দেখা যাচ্ছে রাস্তার ধারে দাঁড়িয়ে রয়েছেন বিরুষ্কা। সেই সময় এক ভক্ত তাদের দুজনের ভিডিও করছিলেন। বিষয়টি চোখে পড়ে কোহলির। তারপরে কোহলি তার চাহনিতে বুঝিয়ে দিয়েছেন এভাবে লুকিয়ে ভিডিও করা তার একদমই পছন্দ নয়। গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপের পর কুড়ি ওভারের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেন কোহলি। টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছেন, দেশের হয়ে শুধু একদিনের ম্যাচ খেলবেন। সাতাশ সালের একদিনের বিশ্বকাপ খেলার লক্ষ্য তার। ইংল্যান্ডে ভক্তের উপর রেগে গেলেন কোহলি, নিজের স্ত্রী অনুষ্কা, দুই সন্তানও। কি ঘটেছিল ইংল্যান্ডের রাস্তায়? স্ত্রী অনুষ্কা শর্মা এবং সন্তানদের নিয়ে বিরাট কোহলি এখন রয়েছে লন্ডনে। মূলত সন্তানদের স্বাভাবিক এবং উন্নত জীবন নিশ্চিত করার জন্য অধিকাংশ সময় লন্ডনে থাকেন বিরুষ্কা। রেগে লাল বিরাট কোহলি। লন্ডনে এক ভক্তের আচরণে বিরক্ত হন ভারতের অধিনায়ক প্রাক্তন অধিনায়ক অনুষ্কা শর্মাকে নিয়ে লন্ডনের রাস্তায় বেরিয়েছিলেন কোহলি। সেই সময় ঘটে ঘটনাটি। আইপিএল এর সময় টেস্ট ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত ঘোষণা করেন বিরাট কোহলি। ভারত ইংল্যান্ড সিরিজ চললেও এই মুহূর্তে কোহলির তাই ক্রিকেট নিয়ে ব্যস্ততা নেই। স্ত্রী অনুষ্কা এবং সন্তানদের নিয়ে তিনি রয়েছেন লন্ডনে। মূলত সন্তানদের স্বাভাবিক এবং উন্নত জীবন নিশ্চিত করার জন্য অধিকাংশ সময় তারা গুরুত্বপূর্ণভাবে কাটাচ্ছেন। সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিও দেখা যাচ্ছে রাস্তার ধারে দাঁড়িয়ে রয়েছেন বিরুষ্কা। সেই সময় এক ভক্ত তাদের দুজনের ভিডিও করছিলেন। বিষয়টি চোখে পড়ে কোহলির। তারপরে কোহলি তার চাহনিতে বুঝিয়ে দিয়েছেন এভাবে লুকিয়ে ভিডিও করা তার একদমই পছন্দ নয়। গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপের পর কুড়ি ওভারের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেন কোহলি। টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছেন, দেশের হয়ে শুধু একদিনের ম্যাচ খেলবেন। সাতাশ সালের একদিনের বিশ্বকাপ খেলার লক্ষ্য তার। দুই সিদ্ধান্ত ভারতের পক্ষে, বাংলাদেশের আম্পায়ারের ভূমিকায় ফুঁসছেন ইংল্যান্ড পেসার শরফুদ্দৌলা। প্রথম বাংলাদেশি আম্পায়ার গত বছর এমসিজিতে বর্ডার গাওস্কর ট্রফির ম্যাচে যশস্বী জয়সওয়ালকে বিতর্কিত সিদ্ধান্তে আউট দিয়ে বিতর্কে জড়িয়েছিলেন। সেই সময় ভারতের সমর্থকদের চক্ষুশূল হতে হয়েছিল বাংলাদেশের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদকে। ইংল্যান্ডের বিরুদ্ধে সেই শরফুদ্দৌলাই যেন দেবদূত। তার নেওয়া দুটি সিদ্ধান্ত গেল ভারতের পক্ষে, আর তাতে হতাশায় ক্ষোভে ফুঁসছেন ইংরেজ pacer Chris Woakes. Bharat England দ্বিতীয় টেস্টে দুটি তোলা তুলমূল্য এলবিডব্লিউ সিদ্ধান্ত ভারতের পক্ষে দিয়েছেন শরফুদ্দৌলা। প্রথমটি যশস্বী জয়সওয়ালের, দ্বিতীয়টি করুণ নায়ারের। দুই ক্ষেত্রে রিভিউ নিয়েছিল ইংল্যান্ড, দুই ক্ষেত্রে আম্পায়ার্স কলের নিরিখে সিদ্ধান্ত গিয়েছে ভারতের পক্ষে। স্বাভাবিকভাবেই হতাশ ওকস, তিনি সেই হতাশা গোপনও করেননি। ইংরেজ পেসার বলেছেন, এটা খুবই হতাশাজনক। অনেক সিদ্ধান্ত হয়তো আমাদের পক্ষে যেতে পারত, কিন্তু সেগুলো আমাদের প্রতিপক্ষের দিকে গিয়েছে। কি করা যাবে, এগুলো নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। অর্থাৎ শরফুদ্দৌলার দেওয়া ওই দুটি সিদ্ধান্ত যে তার পছন্দ হয়নি সেটা স্পষ্ট করে দিয়েছেন ওকস।
এবার আড়াইশো পার ইংল্যান্ডে অপ্রতিরোধ্য শুভমান, ভাঙলেন গাওস্কার, সচিন, কোহলির রেকর্ড। টেস্টে প্রথমবার ডাবল সেঞ্চুরি হাঁকালেন শুভমান গিল। ইংল্যান্ডের মাটিতে সোনালি ফর্ম অব্যাহত ভারত অধিনায়কের। সিরিজের প্রথম টেস্টে সেঞ্চুরি এসেছিল তাঁর ব্যাট থেকে। এবার অ্যাসবেস্টনে ডাবল সেঞ্চুরি হাঁকালেন ভারতীয় ক্রিকেটের প্রিন্স। তিনশো এগারো বলে দ্বিশত রান এলো গিলের ব্যাট থেকে। উঠে দাঁড়িয়ে অভিনন্দন জানালো গোটা ভারতীয় দল। গতকাল যেখানে শেষ করেছিলেন, এদিন ঠিক সেখান থেকে শুরু করেন শুভমান। ধৈর্যের পরীক্ষা দিয়ে প্রথম দিনের শেষে একশো চোদ্দ রানে অপরাজিত ছিলেন ভারত অধিনায়ক। দ্বিতীয় দিনের শুরুতেই রবীন্দ্র জাদেজাকে সঙ্গে নিয়ে চারশোর গণ্ডি পেরোন তিনি। সঙ্গে ভেঙেছেন বিরাট কোহলির রেকর্ড। এই অ্যাসবেস্টনেই ভারতীয় ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ একশো উনপঞ্চাশ রানের ইনিংস খেলেছিলেন কোহলি। এদিন কোহলির সেই বিরাট রেকর্ডকে টপকে যান গিল। দেড়শোর পরেই অনায়াস ভঙ্গিতে ডাবল সেঞ্চুরি পূর্ণ করেন তিনি। টেস্ট ক্যারিয়ারে প্রথমবার ডাবল সেঞ্চুরি করলেন গিল। এর আগেও ওয়ানডেতে দুশো আট রানের ইনিংস খেলেছেন তিনি। ইংল্যান্ডের সিরিজ শুরুর আগেই টেস্টে গিলের সর্বোচ্চ ইনিংস ছিল একশো আঠাশ রানের।